আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা মেসেজ, আসলে মেসেজটা খুবই দুঃখের একটা মেসেজ। অবশ্যই কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, মেসেজটা শুনে অবশ্যই উপকৃত হতে পারবেন। এখন এমন একটা যুগ আসলে এসেছে, মানে কি বলবো, এটা তো আর বলার ভাষাই রাখে না। মেয়ের জামাইয়ের সাথে শাশুড়ি দীর্ঘদিন সেক্সে লিপ্ত। আপনি চিন্তা করতে পারেন ব্যাপারটা? আচ্ছা বলেন তো, মেয়ের জামাই আর নিজের ছেলে, এটা ডিফারেন্স কি? মেয়ের জামাই আর হচ্ছে শাশুড়ি, বহুদিন ধরে তারা মেলামেশা করে, সেক্স করে বিশেষ করে। তো এই যে এই ধরনের কাজগুলো আসলে যেসব মহিলারা করে, আমি মনে করি ওইসব মহিলাদেরকে ফাঁসি দেওয়া উচিত। কারণ এত ঘৃণ্যত কাজ কিভাবে পারে করতে মেয়ের জামাইয়ের সাথে? এই যে কাজটা সে করলো, মেয়ে যদি জানতে পারে তাহলে বলেন তো কেমন একটা বিশ্রী ঘটনা হয়ে যাবে। আসলে এখন এগুলোই চলতেছে, বাস্তবতা আসলে এগুলোই এখন চলতেছে বেশি। আর মানুষ এই ধরনের নোংরা কাজগুলো আসলে বেশি করতেছে। তাই সবাইকে বলি সাবধানতা অবলম্বন করলে চলবেন। আজকাল আসলে যুগটা খুবই খারাপ একটা পজিশনে এসে দাঁড়াইছে। ছেলে চিনে না মারে, মা চিনে না ছেলেরে, হ্যাঁ, জামাই চিনে না শাশুড়িরে, শাশুড়ি চিনে না মেয়ের জামাইকে। কথা বুঝছেন? মানে এমন একটা অবস্থা হয়ে গেছে, ফেসবুক, ইউটিউব এগুলো এসে মানুষ আসলে অনেক খারাপ হয়ে গেছে। তো সবাইকে বলি অবশ্যই সাবধানতার সাথে থাকবেন। তো এরকম করতে করতে একদিন মেয়ের সামনে সে ধরা খাইছে, সে সরাসরি ধরা খাইছে তার মেয়ের জামাইয়ের সাথে সেই ধরনের কাজ করে। সে একদিন মেয়ে আবার স্কুলের টিচার, সেদিন আবার মেয়ে স্কুলে যায় নাই, কয়, আজকে আমি স্কুলে যাব না, আজকে দেখব মা আর আমার হাজব্যান্ড কী করে, আমি আজকে দেখবো, আজকে আমি স্কুলে যাব না। তো মেয়ে কী করছে, মেয়ে আজকে স্কুলে যায় নাই, আইসা দেখে মেন দরজা খোলা ছিল, আইসা দেখে মেয়ের জামাইয়ের বুকের উপরে মা শুয়ে রয়েছে। মেয়ে তো দেখে একদম সাথে সাথে মেয়ে স্ট্রোক করছে। আপনি চিন্তা করছেন? তো আপনারা সবাই সাবধান থাকবেন, সবাইকে বলি অবশ্যই সাবধানে থাকবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।